ম্যাচ হেরে এবার উপস্থাপকের কাছে এসে কেমন মন্তব্য করলেন আফগান অধিনায়ক রশিদ খান, যেখানে সেই আফগান তারকা এবার পরিষ্কারভাবে জানালেন বাংলাদেশকে তারা সুপার ফোরে যেতে দিবে না। প্রিয় দর্শক, গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাঁচা মরা লড়াইয়ে বাংলাদেশ মাঠে নেমেছিল আফগানিস্তানের বিপক্ষে, আর সেই ম্যাচে জয় পেয়ে এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার সমীকরণটা বাঁচিয়ে রাখে টাইগাররা, যেখানে ম্যাচ হেরে নিজেদের সব অহংকার যেন ধুলোয় মিশিয়েছেন আফগান অধিনায়ক রশিদ খান। অন্যদিকে এবার সেই ম্যাচ হারের ফলে লজ্জিত রশিদ খান কঠিন মন্তব্য করেন, যেখানে ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের উত্তর দিতে গিয়ে আফগান এই তারকা জানান, টাইগারদের বিপক্ষে সময়টা কোনোভাবেই ভালো কাটল না, তাদের বিপক্ষে হারের ফলে আমাদের সুপার ফোরের সমীকরণটা কঠিন হয়ে দাঁড়ালো, তবে শ্রীলঙ্কাকে হারের স্বাদ গ্রহণ করাবো আমরা এবং সেই হারের মধ্য দিয়ে বাংলাদেশকে এই আসর থেকে এবার ছিটকে যেতে বাধ্য করাবো।